Good morning, Invariable Bong সেলুনে আপনাদের স্বাগত। এখন বাজে 5টা 20-র মতো, উঠে পড়েছি। আর ওর বাবা গেছে ছাদে, চলুন যাই।
ছাদে ওর পাপা। অনেক দিন আমাদের সোলার লাগানো হয়েছে, তার তারটা চেঞ্জ করতে হবে বলে ঠিক করেছিল, সেই নিয়ে এসছে বন্যার জন্যে নৌকোয় করে চলে এসেছে। অনেক দিন ধরে চেঞ্জ করবে করবে করে হয়নি, আজকে টাইম আছে তাই বললো আজ ছাদে যাই, গিয়ে চেঞ্জ করব। আমি তো ছাদে চলে এসেছি। ছাদ থেকে দেখে এইটা তিনতলার ছাদ, সেই জন্য ভিউটা পুরো দেখা যাচ্ছে কিনা দোতলার ছাদ থেকে পরিষ্কার দেখা যায়। এই যে আমাদের দোতলার ছাদ, আর এটা হলো বাড়ির পেছন দিকের অবস্থা। একটা টাওয়ার হচ্ছিল, হতে হতে আপত্তি দেওয়ার কারণে আর বন্ধ হয়ে গেছে। আর রোহানের পাপা এই যে বাড়ির সামনেটা একটু জুম করে দেখাচ্ছে, আর সবাই এখানে বসে আছে, জল দেখছে। এই রাস্তাটা এখন রেস্ট দিচ্ছে হালকা। ওর পাপা তো কালকে তুলে দিয়ে এসছে দোতলায়, আজকে মনে হচ্ছে জল যা বাড়ছে, খাঁচায় আবার লোহার খাঁচা তৈরি করা আছে, সেখানে তুলতে যাবে এই কাজ সেরে টেরে। এখন এই যে তার খুলছে।
7:30টার মতো বেজে গিয়েছে, এখনও ঘরের কিচ্ছু কাজ কমপ্লিট হয়নি। ওর পাপা জাস্ট খেয়ে টেয়ে বেরালো 7:15 এরকম সময়। রুটি করেছিলাম কালকে, রুটি মাংস করেছিলাম, তাই রুটি খেয়ে গেল মা লাড্ডু দিয়ে। এসে সব গুছায় ঘরের অবস্থা এখন কিচ্ছু গুছানো হয়নি। এই নিচে বাসন টাসন সব ধুয়ে টুয়ে এই ওপরে এলাম।
ঘরে কাজ সারছিলাম, সারতে সারতে একবার ছাদে এসেছিলাম, এসে দেখছি সব বাচ্চারা সাঁতার কাটছে, মানে সামনে জল পেয়েছে। আর নালে তো আমাদের শিবপুকুর বলো, বাড়ির সামনে সব পুকুর, বড় বন্যা হয়নি বলে মানে পচা জল তেমন কচুরিপানা, আর বাড়ির সামনে জল পেয়েছে, তাতে সব বাচ্চারা হুড়োহুড়ি করবো না, এটা কি হয়? এই যে সব সাঁতার কাটছে, আমি একটু ভিডিও করে নিলাম।
তো এখন বাজে দুপুর 1টা। তো এখানে আমি আর মা বসে পড়েছি ভাত নিয়ে। তো আজকে মা ভাত দুপুরবেলা করেছে ভাত, আর এখানে রয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু আর ফুলকপি দিয়ে ঝোল। তো এটা দিয়ে আজকে রাতের দুপুরের লাঞ্চটা সেরে নেবো।
পানা তো
এই পাম্পটা দিয়ে তুমি যদি সেইটা দিয়ে আসতে নি, রাস্তায় রাস্তায় অনেক ভালো হতো, পুরো ফাঁকা রাস্তায় রাস্তায়।
এতক্ষণ পরে বুদ্ধিটা দিলে হবে?
ও বলেছিল এই সাঁতরা বাড়ি যাবে বলে, আমি ওই সাঁতরা বাড়ি যাবে।
জিম বাড়িতে কোন দিক দিয়ে বেরিয়ে গেল?
এই তো এটা দিয়ে বাড়ি যাবে।
এইখানটায় তো বেরিয়ে গেল। চল দেখি চল।
এই পাশে ফাঁকা, এই পাশ দিয়ে দেখো তো ভাই।
না, এবার পানা।
পানা।
পানা হচ্ছে তো।
জায়গা নেই,
আচ্ছা তুল ডান্ডা, তুল ডান্ডা, তুল
দাঁত তুলে গেল।
ডান্ডা তুলতে বলছি, ডান্ডা ফেলে দিচ্ছি।
আরও উপর দিকে এই দিকটা জলের দিকে কম রাখতে বলছে।
দাঁড়া দাঁড়া, তুলে তুলে তুলে,
ঘাম ঝরে গেছে পুরো। এখানে জল জল ঢুকছে।
তোলা দেখি যাওয়া যাবে।
না, পুরো বাঁশ ঝাড় তো।
এটা দিয়ে গলে যাবে।
না না
না না না, বাঁশ ঝাড় পুরো।
এখানটা শুধু একটু নুন দিয়ে গলে যাবে।
না না, পুরো দেখ পৌঁছে।
কোথায় বলবি তুই?
এটাতে পাঞ্চে গেছে ওরা,
হুম,
হ্যাঁ পাঞ্চে গেছে।
এটাতে পাঞ্চে গেছে।
হ্যাঁ আস।
আমাদের এখানে হবে
যেমন আছে তা কত ঠেকবে না এখানে।
এখন বাজে বিকেল 5টার মতো। একটু বেরালাম নৌকো নিয়ে, ওর পাপার একটা দরকার আছে, সেখানে যাবে। বললো চলো সবাই মিলেই যাই, আর রোহনও নৌকো চালানো একটু শিখিয়ে দেবো, সেজন্য এই ভাইটা, রোহান, আমি আর ওর পাপা
এখন তারপরে হাবুডুবু খাচ্ছে।
কোথায়?
তিনজনে, এই তিনজনে চারজনে মিলে বেরিয়েছি আর চলেই এসেছি কাছাকাছি।
এইটা তোর সাথে সাথে। হ্যাঁ,
আর এখানে গোবর ফোবর এখানে তো নয় না,
গায়ে পিঁমড়ে ফিমড়ে।
ও একবারে বাবা গোবর
বলে কি
এই রে কোথায় ঢুকছি।
বাপ রে, একটা যদি বলটা ঠিক থাকে পুরো তো একবারে
ফিল হয়েছে, ফিল না।
একদিন এইগুলোকে ধরে টানলেই তো চলে যাবে।
এই পাশে কতটুকু, এখানে তো পুরো।
প্রায় সন্ধে হয়ে গিয়েছে, ওনাদের বাড়ি থেকে আমরা চলে এসেছি। এসে একটু মাঠে ঘোরাঘুরি করছিলাম, রোহানকে একটু নৌকো চালানো শেখাচ্ছিল, আমি তার মধ্যে একটু দু তিনটে একটু ফটো নিয়ে নিলাম। আর এখানে ভিউটা দেখুন, এই যে রোহন চালাচ্ছে, আর ভিউ দেখুন কি সুন্দর, মানে প্রাকৃতিক পরিবেশ একেই বলে।
যাবে।
আমরা অন্য জায়গায় খুঁজে বেড়াই, বিভিন্ন বাইরে ঘুরতে যাই, আমাদের গ্রামের মধ্যেই এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে, আমরা নিজেরাই সেটা উপলব্ধি করি না।
সব সময় নিয়ে ঘাঁটতে হবে তবে তারা।
আর এই সময় সূর্যের আলোটা পুরো ডুবো ডুবো হয়ে গেছে আর জলের মধ্যে পড়েছে দেখুন। আর আজকে একদম হাওয়া নেই একটু, এত মানে চারিদিকে জল, তার মধ্যে আগের বারে বন্যাতে তবুও হাওয়া দিচ্ছিল, আমরা এসেছিলাম, কিন্তু একটু হাওয়া নেই, এত গরম। এখানেই আজকে ভিডিওটা শেষ করছি।